বিশালগড়ের কেন্দ্রীয় সংশোধনাগার থেকে কুখ্যাত অপরাধী এনএলএফটি কয়েদি পালিয়ে যাওয়ার ঘটনায় থানায় মামলা, আটক দুই জেল কর্মী। আইনের রক্ষক যখন ভক্ষক হয়, আইনের প্রতি মানুষের শ্রদ্ধা এবং বিশ্বাস আস্থা হারিয়ে ফেলে। গত মঙ্গলবার সকালে বিশালগড় কেন্দ্রীয় সংশোধনাগার থেকে এক কুখ্যাত অপরাধী এনএলএফটি জঙ্গি স্বর্ণকুমার ত্রিপুরা নামের সাজাপ্রাপ্ত কয়েদি পালিয়ে যায়। বিশালগড় কেন্দ্রীয় সংশোধনাগারে এত কঠোর নিরাপত্তা থাকার পরও বিশালগড় সংশোধনাগার থেকে কিভাবে পালিয়ে গেল একজন কুখ্যাত জঙ্গি স্বর্ণকুমার ত্রিপুরা, তা নিয়ে হাজারো প্রশ্ন জনমনে। এ বিখ্যাত জঙ্গি স্বর্ণকুমার ত্রিপুরা 2016 সালে ডিসেম্বরে বিশালগড় সংশোধনাগার থেকে নিখোঁজ হয়েছিল। আবারও 2022 সালের জানুয়ারি মাসে কাঞ্চনপুর জেল থেকে পালিয়ে যায় স্বর্ণকুমার ত্রিপুরা নামের এই কুখ্যাত জঙ্গি। গত 2024-শে মে মঙ্গলবার বিশালগড় সংশোধনাগার থেকে কুখ্যাত জঙ্গি স্বর্ণকুমার ত্রিপুরা সাজাপ্রাপ্ত কয়েদি পালিয়ে যাওয়ার ঘটনায় রীতিমতো শোরগোল পড়ে যায়। বিশালগড় মহকুমা শাসক রাকেশ চক্রবর্তী একটি মামলা দায়ের করেন এই ঘটনায়। এই মামলা বিশালগড় থানার ওসি রানা চ্যাটার্জি তদন্তে নেমে দুজন জেল কর্মীকে গ্রেফতার করেন। বিশালগড় থানায় নিয়ে আসেন মোহাম্মদ মফিজ মিয়া এবং সেন্টি তপন রূপনী নামের দুজন মামলায় অভিযুক্তকে। তাদের জোর জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। ঘটনায় আরও জানা যায়, কুখ্যাত এনএলএফটি জঙ্গি স্বর্ণকুমার ত্রিপুরা 2014 সালে 34 নম্বর দণ্ডবিধি 302/201/120B/34 ধারায় মামলার সাজাপ্রাপ্ত আসামি বিশালগড় কেন্দ্রীয় সংশোধনাগারের কয়েদি।
আমাদের এখানে গতকালকে একটা case FIR registration হয়েছে। আমাদের কেএসটি, কেন্দ্রীয় সংশোধনাগার থেকে একজন life convict escape করেছে। তো ওর এই কেসের ইনভেস্টিগেশনে আমরা দুজন কে আমরা অ্যারেস্ট করেছি এবং ইনভেস্টিগেশন আমাদের চলছে এটা ট্রেস করার জন্য।
স্যার, কি নাম তাদের?
একজনের নাম মফিজ মিয়া, মোহাম্মদ মফিজ মিয়া, আরেকজনের নাম হচ্ছে তপন রুপিন।
কি করতো তারা?
তারা জেল কর্মী, ওয়ার্ডার, কেন্দ্রীয় সংশোধনাগারেরই কর্মী।
স্যার, যে আসামিটা পালিয়ে গিয়েছে, স্যার, কি নাম স্যার?
স্বর্ণ কুমার ত্রিপুরা।
স্যার, তাকে খোঁজার জন্য কি কোনোখানে তল্লাশি চালানো হয়েছে?
সমগ্র প্রসিডিউর করা হচ্ছে, তাকে তল্লাশি করার জন্য যা যা করণীয় সব কিছুই করা হচ্ছে।
স্যার, জেল থেকে কিভাবে পালিয়ে গিয়েছে এমন কোনো তথ্য কি আপনারা?
প্রক্রিয়াটাই আমরা ইনভেস্টিগেশন করে দেখছি। ইনভেস্টিগেশন করার জন্যই তো আমরা তাদেরকে অ্যারেস্ট করেছি এবং যাবতীয় যা ইনভেস্টিগেশনের ফর্মালিটি আছে সব কিছু করা হবে।